মসজিদ খোলা হইতেছে না? মসজিদ খোলা চলতেছে। আমাদের মসজিদ আলহামদুলিল্লাহ, আল্লাহ চাহে তো আগামীকাল থেকে মসজিদের কূপ দেওয়া শুরু হবে। এখন মসজিদ, যে সাফরা মসজিদটা ছিল, এই মসজিদটা প্রায় এখন ভেঙে ফেলা হচ্ছে। এই জায়গাটা পরিষ্কার করে দিতে হবে। আমাদের এই মসজিদটা খুলে পাশে ওই জায়গাটা, ওই জায়গার মধ্যে আমরা আপাতত মসজিদ নামাজ আদায় করতে থাকবো। এখন এটা পুরাটাই খুলে দিতে হবে। কাজ কবে থেকে শুরু হবে? আগামীকাল কূপ দিব না? ঠিক আছে।